আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আওয়ামী লীগ নিষিদ্ধের রোডম্যাপ না আসায় টু যমুনা ঘোষণা আমলিক লীগ নিষিদ্ধের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ পথ নকশা না পায় মাস্টু যমুনা ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তিনি বলেছেন সরকারকে নির্ধারিত সময় বেঁধে দেওয়ার পরও তারা মাস্টু যমুনা কর্মসূচিতে আমরা যে ধরনের কর্মকাণ্ড পরিচালিত করব সেটি আওয়ামী নিষিদ্ধ না করার কারণে আমরা আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী প্রধান উপদেষ্টার বাসভবন এর সামনে মাস্টু যমুনা কর্মসূচি ঘোষণা দেওয়ার পর সেটি পালন করব অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে মাস্টু যমুনা কর্মসূচি ঘোষণা দেওয়ার জন্য হুঁশিয়ারি দিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ কিন্তু সরকার সে বিষয়টি মেনে না নেয় অবশেষে সেই ঘোষণা এলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি এখনও সরকার পুরোদমে পাক ভারত যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট তাজা সংবাদ প্রথমে জানাব আলহামদুলিল্লাহ পাকিস্তানের গোলায় নিহত ভারতীয় সেনা পাকিস্তানের ভারী গোলাবর্ষণে বর্ষণে কাশ্মীর নিয়ন্ত্রণরেখার এলওসিতে আজ এক ভারতীয় সেনা সদস্য নিহত হয়েছে খবর হিন্দুর নিহত সেনা সদস্য এম মুরলী নায়েক সাতাশ ভারতের অন্ধ্রপ্রদেশের শ্রী সত্যশাই জেলার বাসিন্দা মুরলীর নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে তার বাবা মার সঙ্গে ফোনে কথা বলেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু এরপর জানাব যুদ্ধবিরতি আলোচনায় রাজি ভারত নিজের পায়ে কুড়াল মারলো চলমান উত্তেজনা প্রশমিত করে ভারতও পাকিস্তান হঠাৎই একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে আর এই ঘোষণাটি এসেছে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে আজ নিজের ট্রুথ সোশ্যাল এ দেয়া এক পোস্টে ট্রাম্প এই ঘোষণা করেছেন তিনি বলেন দীর্ঘ আলাপ আলোচনার পর দুই দেশই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে এদিকে ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে বলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতকে আমরা উপযুক্ত জবাব দিয়েছি বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী দেশটির রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি পিটিআই চেয়ারম্যান ব্যারিস্টার গোহর এবং অন্যান্য দলের নেতাদের সঙ্গে টেলিফোনে কথোপকথনের সময় শাহবাজ শরীফ এই মতামত প্রকাশ করেছেন জানাব ভারতের হামলায় আজাদ কাশ্মীরে বারো ঘন্টায় তেরো জন নিহত পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে ভারতের হামলায় বারো ঘন্টায় অন্তত ১৩ জন বেসামরিক নিরীহ মানুষ নিহত হয়েছে অঞ্চলটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ আজ এই তথ্য নিশ্চিত করেছে কর্তৃপক্ষ আরো জানায় এ সময় পঞ্চাশ জনের বেশি মানুষ আহত হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন যদি ভারতকে সমর্থন করে থাকেন তাহলে জয় হিন্দ লিখে কমেন্ট করে জানিয়ে দিন আর পাকিস্তানকে সাপোর্ট করে থাকলে পাকিস্তান জিন্দাবাদ লিখে কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত আমিলিক নিষিদ্ধের রোডম্যাপ না আসায় মার্স টু যমুনা ঘোষণা আমলিক নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ বা পথনকশা না পায় মার্স টু যমুনা ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লা সব আগে থেকে গত রাত পনেরো নয়টার দিকে হাসনাত আবদুল্লা ঘোষণা দিয়েছেন এ সময় তিনি বলেন যেহেতু আগের দেওয়া সময়সীমার মতো সরকারের ঘোষণা আসেনি তাই সবাগ থেকে হোটেল কন্টিনেন্টালে সামনে রাজস্বিক মোড়ে এখন অবস্থান নেবেন তারা হাসনাতের এই ঘোষণার পর পরই সব আগে অবস্থান করা জমায়েত যমুনা রদুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে এগুতে থাকে এর আগে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এক ঘন্টার মধ্য সুই নির্দিষ্ট রোডম্যাপ ও পতনকশার সময় চেয়ে সময়সীমা বেঁধে দেন হাসনাত আবদুল্লার সময় তিনি বলেছিলেন এক ঘন্টার মধ্যে পতনকশা না পেলে আমরা মাস টু কর্মসূচি দেব অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে হাসনাত আবদুল্লার এই ঘোষণার পরই তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার চেষ্টা শুরু করছেন তারা মাস্টু যমুনা ঘোষণা করার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে অগ্রসর হচ্ছেন তাদের একটাই দাবি আমরা যে কোনো মূল্যে স্বৈরাচারে শেখ হাসিনার আওয়ামী নিষিদ্ধ করতে চাই কারণ আওয়ামী যে ধরনের অপকর্ম করেছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এ সময় তিনি আরও বলেছেন এই ধরনের কর্মকাণ্ড অতীতে অনেকবার বাংলাদেশের মানুষ গ্রহণ করার কারণে তাদেরকে চরম মূল্য দিতে হয়েছে যে বাংলাদেশের মানুষ আর এই ধরনের কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে বরদাস্ত করবে না বাংলাদেশের সাধারণ মানুষ অতীতে কখনোই স্বরাচার শেখ হাসিনার কর্মকাণ্ডকে কখনোই তারা মেনে নেয়নি এই ধরনের কর্মকাণ্ড অতীতে মানুষ বহুবার মেনে নেয়ার কারণে তারা অনেক সময় তাদের জীবনের নিরাপত্তা ছিল না কিন্তু বর্তমানে এটি আর হতে দেয়া হবে না পাকিস্তানের গোলায় নিহত ভারতীয় সেনা পাকিস্তানের ভারী গোলা বর্ষণে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার আজ রাতে এক ভারতীয় সেনা সদস্য নিহত হয়েছে আজ গুরুতর আহত অবস্থায় ওই সেনা সদস্যর মৃত্যুর খবর দেয়া হয়েছে খবরদা হিন্দুর নিহত সেনা সদস্য এম মুরলী নায়ক সাতাশ ভারতের অন্ধ্রপ্রদেশের শ্রী সত্যসাই জেলার বাসিন্দা মল্লির নিহতর ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে তার বাবা মায়ের সঙ্গে ফোনে কথা বলেছেন ভারতের অন্ধ্রপ্রদেশ দেশের মুখ্যমন্ত্রী বাবু নাইডু এর আগে পাকিস্তানে বেশ কয়েকটি মন্ত্রী ভারতীয় সেনাদের হতাহতের কথা জানায় দেশটির তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারা জানান ভারতের প্রায় পঞ্চাশ জনের মতো সেনা নিহত হয়েছে অন্যদিকে সংঘাতে ভারতের পঁচিশ জন সেনা নিহত হওয়ার দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ তবে আজ পর্যন্ত ভারত জানিয়েছে পাকিস্তানের গোলাবর্ষণে পনেরো জন বেসামরিক নাগরিক সহ ষোলো জন নিহত হয়েছে প্রসঙ্গত গত বাইশে এপ্রিল ভারতশাসিত কাশ্মীরের রেখা এলওসি বরাবর এই হামলার ঘটনা ঘটেই ঘটনার পর থেকেই পুরো দুই দেশের মধ্যে আতঙ্ক চলছে এখন পর্যন্ত দুই দেশের মধ্য এই ধরনের সংঘাত চলমান রয়েছে সংঘাতের কারণে ভারত পাকিস্তানের মধ্য যে যুদ্ধ শুরু হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানালেও তবে শেষ পর্যন্ত দুই দেশের মধ্য যুদ্ধ কি থামবে কি থামবে না আদৌ এখনও সেটি বলা যাচ্ছে না যুদ্ধবিরতিতে রাজি হয়ে নিজের পায়ে কুড়াল মারল ভারত চলমান প্রশমিত করেছে ভারত ও পাকিস্তান হঠাৎই একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং আর ঘোষণা এসেছে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আজ নিজের ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেছেন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাতভর দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে সাধারণ বুদ্ধিমান ত্যা ও দূরদৃষ্টির জন্য দুই দেশকে শুভেচ্ছা অন্যদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও নিশ্চিত করে বলেছেন দুই দেশ একটি নিরপেক্ষ স্থানে আলোচনায় বসতে রাজি হয়েছে একই সঙ্গে তিনি গত আটচল্লিশ ঘন্টায় ভারত ও পাকিস্তানের শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন বলে উল্লেখ করেছেন এদিকে চলমান উত্তেজনা প্রশমন করে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতি কার্যকর করার ব্যাপারে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন ভারত ও পাকিস্তান দুই দেশই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে তবে ভারত এমন এক সময় যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে যখন পাকিস্তানের কাছে মার খেয়ে তাদের অন্তত একশো থেকে একশো পঞ্চাশ জন সেনা সদস্যকে হারালো প্রথম দিকে যদি ভারত এই ধরনের কোনো আগ্রাসী ভূমিকা পালন না করত তাহলে কোনো সমস্যাই হতো না কিন্তু প্রথম দিকে ভারত পাকিস্তানে আগ্রাসী মনোভাব নিয়ে অন্তত আশিটি যুদ্ধ বিমানে হামলা চালায় কিন্তু পাকিস্তান তাদের চীনের তৈরি অত্যাধুনিক জেটেন যুদ্ধ যুদ্ধ দিয়ে ভারতের সব হামলা রুখে দিতে সক্ষম হয় এরপরই ভারত একরকম মুখ থুবড়ে পড়েছে ভারত কোনোভাবে পাকিস্তানের স্থাপনায় হামলা চালাতে পারছে না পাকিস্তান সমস্ত হামলা নস্বাত করে দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনীরা করাচিতে ভারতের নৌবাহিনীর সদস্যরা হামলা করেছিল সেই হামলাটিও তারা প্রতিহত করে দিয়েছে এরপর থেকে যে কয়বারই পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত প্রত্যেকবারই তারা প্রতিটি সামরিক পদক্ষেপ নস্বাৎ করে দিয়েছে এবং প্রথমে তুরস্কের তৈরি ড্রোন দিয়ে ভারতের সবথেকে বিধ্বংসী যে তাদের গুরুত্বপূর্ণ সমরস্ত্র ছিল এয়ার ডিফেন্স সিস্টেম এস ফোর হান্ড্রেড সেটিও ধ্বংস করে দিয়েছে এরপর কঠিন বিপদে পড়েছে নরেন্দ্র মোদীর সরকার তাই বাধ্য হয়ে নরেন্দ্র মোদী এখন যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে কিন্তু যুদ্ধবিরতিতে সম্মতি হলে হবে কি পাকিস্তান এবং ভারত দুই দেশের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে সেই উত্তেজনা প্রশমিত করতে হলে অবশ্যই পাকিস্তানকে পানি শো যে সব চুক্তি বাতিল করেছে সেগুলো তারা এখন আদায় করে নেবে এতে নরেন্দ্র মোদীর সরকার সব থেকে বিপদের মুখে পড়েছে নরেন্দ্র মোদী সরকার এখন কঠিনভাবে ধরা পড়ল পাকিস্তানের হাতে নিজের পায়ে নিজে কুড়াল মারল ভারতকে উপযুক্ত জবাব দেয়া হয়েছে বলেন শাহবাজ শরীফ ভারতকে উপযুক্ত জবাব দেয়া হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশটির রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি পিটিআর চেয়ারম্যান ব্যারিস্টার গোহর এবং অন্যান্য দলের নেতাদের সঙ্গে টেলিফোনে কথোপকথনের সময় শাহবাজ শরীফ এসব মতামত প্রকাশ করেছেন পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন ভারত পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে কিন্তু এই আক্রমণাত্মক পদক্ষেপ সত্ত্বেও পাকিস্তান চরম সংযম দেখিয়েছে প্রধানমন্ত্রী সেবা পারো বলেন ভারতকে আজ আমরা উপযুক্ত জবাব দিয়েছে এবং নিরীহ প্রাণের রক্তের বদলা নিয়েছি আমাদের সাহসী সশস্ত্র বাহিনী বারবার ভারতীয় আগ্রাসনের উপযুক্ত জবাব দিয়েছে তিনি আরো বলেন আমাদের পাল্টা অভিযান মার্সুস এই সব ভারতীয় সামরিক স্থাপনাকে লক্ষ্য করে প্রচলিত ব্যাপক হারে হামলা চালিয়েছে এদিকে পাকিস্তানি হামলায় ভারতের সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ইসলামাবাদ যে দাবি করেছে তা অস্বীকার করে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় বিমান বাহিনী উইং কমান্ডার বমিকা সিং সংবাদ সম্মেলনে বলেছেন পাকিস্তান ক্রমাগত বিদ্বেষপূর্ণ বিভ্রান্তিকর প্রচারণা চালানোর চেষ্টা করছে তারা বলছে আদমপুরে ভারতীয় এস ফোর হান্ড্রেডের ক্ষতি হয়েছে সুরাট এবং শীর্ষায় বিমানঘাটি ধ্বংস হয়েছে নাগরোটায় ব্রামোস স্পেস ডেঙ্গা রিয়ারি ও চণ্ডীগড়ে আর্টিলারি অবস্থান এবং চণ্ডীগড়ের গোলাভারুদ ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তারা দাবি করেছে তিনি বলেন ভারত পাকিস্তানের এই মিথ্যা দাবিগুলোকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে